আসসালামু আলাইকুম। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকে যারা এই খেলাটাকে উপভোগ করেছেন। ইতিমধ্যে আমাদের মঞ্চে আছেন আমাদের দিলারপুরের কৃতি সন্তান, যিনি আমাদের এক সময়ের চরাঞ্চলের অনেক জনপ্রিয় একজন ক্রিকেটার ছিলেন, জানি আলম ভাই। আর উপস্থিত আছেন সাদ্দাম ভাই, নোবেল ভাই এবং আরো উপস্থিত আছেন আজকের এই টুর্নামেন্টের উদ্বোধক আমার প্রিয় ছাত্র, ঢাকা ইউনিভার্সিটির সহসভাপতি ছাত্রদল বাইজিদ কাকু। আরো উপস্থিত আছেন বাসেদ ভাই, রুবেল ভাই, তারপর হচ্ছে শামীম ভাই উপস্থিত আছেন। আমার সব থেকে শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের চরাঞ্চলের ক্রীড়ানুরাগী গাজী শাহজালাল কন্ট্রাক্টর ভাই, বেলায়েত ভাই, তারপরে নাজমুল কাকা। আসলে আমি ছোট্ট করে 1 মিনিটে কিছু কথা বলতে চাই। আমাদের লক্ষ্য, উদ্দেশ্য তরুণদেরকে ক্রীড়ার প্রতি অগ্রসর করা। তরুণরা আগামী দিনে ক্রীড়াঙ্গনে যদি ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত থাকে, আমাদের চরাঞ্চল বর্তমানে মাদকে গ্রাস করেছে। শহরের খুব নিকটবর্তী এলাকা হওয়ার কারণে বর্তমানে শহরের যে কালো থাবা সেটা পড়েছে আমাদের এই চরাঞ্চলে। আমরা চাই ক্রীড়াই হবে শক্তি, সমাজকে করবে মাদক মুক্তি। এরই লক্ষ্যে আজকে যারা উপস্থিত ছিলেন, অনেক আমাদের চরাঞ্চলের যারা উদীয়মান ব্যবসায়ী এবং যারা বর্তমানে আমাদের চরাঞ্চলে সিলেটের সুনামধন্য ব্যবসায়ীরা আছেন, সবাই এখানে ক্রিকেট নিয়ে উপভোগ করেছেন। আরো উপস্থিত থাকার কথা ছিল আমাদের নজিবপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান জালালউদ্দিন সরকার কাকা, যিনি দূর থেকেই অসুস্থ ছিলেন, তারপরও দিক নির্দেশনা দিয়ে এই খেলাটাকে উপভোগ করেছেন এবং লাইভ দেখেছেন। ধন্যবাদ জানাই জালালউদ্দিন সরকার কাকাকে, যিনি সবসময় ক্রীড়ার প্রতি, ক্রীড়াকে ভালোবাসেন, ক্রীড়াকে দূর থেকে উপভোগ করেন, যদিও ব্যস্ততার কারণে আসতে পারে নাই। আরো অনেকেই এই ক্রীড়াঙ্গনকে ভালোবেসে এই ক্রীড়াকে ধরে রাখার স্বপ্ন দেখেন। আসলে আমার মূল উদ্দেশ্য ছিল এখানে উদীয়মান তরুণ সাদিকুল এবং শাওন আমাদের গ্রামের এবং হচ্ছে শাহিন পানাই, যারা হচ্ছে ক্রীড়ার সাথে সরাসরি যুক্ত। আসলে আমাদের অবহেলিত দিলারপুর, যদিও শিক্ষায় আমাদের এই চরাঞ্চলের বাতিঘর হিসেবে আমি দিলারপুরকে সুপরিচিত হিসেবে চিনি, যেখানে যাই দিলারপুরের নাম শুনি। আমাদের এই দিলারপুর বারবার চ্যাম্পিয়ন, তারপরও কোথাও কোনো একটা টুর্নামেন্ট হলে আমাদের এই ক্রীড়াবিদদের পাশে আমরা সিনিয়রদেরকে পাই না। যেখানে অন্যান্য এলাকায় একটা টুর্নামেন্ট রাখলে আমাদের অন্য গ্রামের সিনিয়ররা একজনই এই খেলার টুর্নামেন্টের সবকিছু বহন করে, কিন্তু আমাদের এলাকার এরকম উদীয়মান কাউকে আমরা দেখি না বা এমন কাউকে পাশে না পেয়ে আমাদের তরুণ ক্রিকেটার, ফুটবলাররা হতাশ। আমি আসলে আমার শ্রদ্ধেয় আজকে যারা এখানে উপস্থিত আছেন আর যারা দেখবেন, সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের এই তরুণ ক্রিকেটার ফুটবলারদেরকে আপনারা নিরাশ করবেন না, তাদের পাশে থাকবেন। ক্রীড়ার প্রতি সবসময় ভালোবাসা বিনয়ের সাথে আপনারা দেখবেন। আমাদের এই আজকের সম্মানিত প্রধান অতিথি জানি আলম ভাই, শুধু চরাঞ্চল না, গোটা নরসিংদীতে ওনার সুনাম আছে। আমরা বিভিন্ন এলাকায় গেলে জানি আলম ভাইয়ের কথা শুনতে পারি। আমাদের এলাকায় অনেক সুনাম করেছিল, কিন্তু আমরা তাদের সম্মানটা, প্রাপ্য সম্মানটা আমরা দিতে পারিনি। আমরা আগামী দিনগুলোতে চেষ্টা করব প্রাপ্য সম্মানটা দিতে। আর আজকের এই খেলা, যদিও খেলায় জয় পরাজয় থাকেই, আজকের এই খেলাটাকে যারা উপভোগ করেছেন এবং যারা প্লেয়ার ছিলেন, আগামী দিনে বিশেষ করে হচ্ছে আমাদের সিলেটের যারা হচ্ছে ব্যবসায়ী, তারপরও খেলাধুলার প্রতি খুব উইক। কারণ আমি সিলেট ম্যারাথনে প্রায় 4-5 বার চ্যাম্পিয়ন ছিলাম। বিভিন্ন সময় বিভিন্ন যে ব্যবসায়ী আছে তাদের বাসায় যে আমি আগের দিন, টুর্নামেন্টের আগের দিন আমি যে থাকি, ওনাদের মুখে অনেক আমাদের এই এলাকা নিয়ে অনেক কথা শুনি। আমি ধন্যবাদ জানাই সিলেট ব্যবসায়ী ভাইদেরকে। আমি বলবো, আপনারা আমাদের এলাকায় যারা খেলে, খেলাধুলার প্রতি সবসময় আগ্রহী, তাদেরকে সাপোর্ট দিবেন। আপনারা আগামী দিনে তরুণদেরকে সাপোর্ট দিয়ে পাশে থেকে আমাদের এই ক্রীড়াঙ্গনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখবেন। বিশেষ করে গাজী শাহজালাল ভাই নিজে একা নিজের অর্থায়নে বিগত কিছুদিন আগে বিশাল একটা টুর্নামেন্ট করেছে, যেটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা টুর্নামেন্ট ছিল। এটা বুঝি আমরা নোয়াব আলী গাজী মাঠে উপস্থিত ছিল। অনেকেই এখানে যারা আছেন সবাই উপস্থিত ছিলেন, ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকের সম্মানিত প্রধান অতিথি, যিনি এত মূল্যবান সময় রেখেও এখানে উপস্থিত ছিলেন, পুরোটা খেলা উপভোগ করেছেন, এবং যারা এখানে আছেন সম্মানিত উদ্বোধক, সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।